আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে জানুয়ারি মাসের দশ তারিখে আমাদের বাগানে স্প্রে চলছে। দর্শক, এই যে আমাদের এটা হলো মাদ্রাজি লিচুর একটা গাছের অবস্থা। এই যে বের হওয়া শুরু হয়েছে মুকুল। দর্শক, মুকুলের ক্ষেত্রে একটা বিষয় হলো যে যেটা মোটা হয়ে বের হবে ইনশাল্লাহ সেটা মুকুল হবে। এই দর্শক যেমন দেখেন, এই যে এটা মোটা হয়ে বের হচ্ছে, মুকুলটা যেটা মোটা হয়ে বের হবে, এটা একটা মাদ্রাজি গাছ। তো যেগুলো বের হচ্ছে সেগুলো দেখাই, তারপর পুরো গাছটা আপনাদের দেখাচ্ছি। এই যে দর্শক, এই যে মোটামুটি এই অবস্থায় এই অবস্থা আমরা স্প্রে করছি। দর্শক, এই গাছের পাতাটা মোটামুটি মোটামুটি না ভালোই পুরোপুরি কালো হয়ে আছে। এই যে দর্শক গাছের অবস্থা দেখাচ্ছি, এই যে গাছের অবস্থা। আর এইটা একটা দর্শক মাদ্রাজি লিচুর গাছ, একেবারে পাতা কালো। তবে যেগুলো কিছুদিন আগে পাতা এসে ম্যাচুর হয়েছে সেগুলো দেখাই। এই দর্শক, এই গাছটা কিছুদিন আগে পাতা এসেছিল, এসে দর্শক পাতা ম্যাচুর হয়ে এসেছে। এই গাছটাতে এখনও ওইভাবে বোঝা যাচ্ছে না, তো সব গাছে আস্তে আস্তে লিচু মুকুল ছেড়েছে। দর্শক দর্শক আজকের এই যে এই যে দেখেন, এই যে এর কয়েকটা মোটা হয়ে বের হচ্ছে। এই যে দর্শক, এটা হলো মাদ্রাজি লিচু। এই অবস্থায় আমরা একটা স্প্রে করছি কয়েকটা বিষয় খেয়াল রেখে। সেটা হলো গাছে ছত্রাকনাশক দেওয়া হবে, যাতে গাছের প্রায় দুই আড়াই মাস স্প্রে দেওয়া হয়নি, যাতে ছত্রাক না থাকে। তারপরে দর্শক, গাছে যে মাকড় হয় লিচু গাছে, মাকড় অনেক ক্ষতি করে লিচু গাছের, সে মাকড় না হয় সেজন্য একটা স্প্রে করা হবে। তারপরে একটা পোকানাশক দেওয়া হবে। এই যে দর্শক, এই গাছগুলো কালো পাতা হয়ে আছে, তো এই পোকানাশক দেওয়া হবে। তো কোনটা কি পরিমাণে দিব দর্শক সেটা আপনার দেখাচ্ছি। আজকে হলো দুই হাজার পঁচিশ সালের মুকুল আসার পূর্ব মুহূর্তে প্রথম ভিডিও। এগুলো হলো বারি ফোর আম দর্শক, বারি ফোর আম। এটা একটা বেদানা লিচু। বেদানা লিচু কিছু অংশে মনে হচ্ছে মুকুল আসবে, উপরের অংশে এগুলাতে মুকুল আসার সম্ভাবনা কম বা মাথায় আসতে পারে। এই যে দর্শক বের হচ্ছে, এই যে এই যে এটা হলো বেদানা দর্শক। যেগুলো কালো পাতা হয়ে আছে সেগুলো আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। এগুলো দর্শক আমাদের ঘর করা হচ্ছে, এটা টয়লেট। এই দর্শক, এটা হলো এটা হলো একটা বেদানা লিচুর গাছ, পুরো পাতা কালো হয়ে আছে, কাছ থেকে দেখলে বোঝা যাবে। এই দর্শক এখনো ছাড়ে নাই, হয়তো ছাড়বে কিছুদিনের মধ্যে। আমাদের এই গাছটা মিস করে না, প্রতিবারে আসে।
যেগুলো হলো বোম্বাই, বোম্বাইও একটু বের হওয়া শুরু হয়েছে, দেখাচ্ছি আপনাদের। একটা গাছ আমি দেখলাম, সেগুলো বোম্বাই লিচুর গাছ। এগুলো এই বেদানা, এটার পাতা কেবল ম্যাচুর হয়ে এসেছে। এই দর্শক বেদানা, এগুলো এই যে বাড়ি ফোরের মুকুল আছে দর্শক, এটা বাড়ি ফোর, যেগুলো নতুন বের হয়ে ম্যাচুর হয়েছে সেগুলোর পাতার অবস্থা হলো এই যে, এখনও ক্লিয়ারলি ঠেলে নাই। এই দর্শক এগুলো রিসেন্টলি ম্যাচুর হওয়া পাতা। তো আপনাদের ইয়ে দেখাতে চাইলাম, এই যে দর্শক বোম্বাই, বোম্বাইও বের হচ্ছে, মোটামুটি মোটা হয়ে বের হচ্ছে। এই যে দর্শক, সিঙ্গেল বের হলে তখন ভয় থাকে, মোটা হয়ে বের হলে তখন মুকুল আসার চান্স বেশি থাকে। এই দর্শক, তো সে পুরো অংশ দেখাচ্ছি, হয়তো একটু সময় লাগতে পারে আপনাদের। একটা এই যে চায়না থ্রি, এগুলোতে মনে হয় না আর আসবে। যেমন এক এক দাগে চারটা চায়না থ্রি আছে, এগুলোতে আসার সম্ভাবনা কম। আর এই যে স্প্রে চলছে দর্শক, এই যে স্প্রে চলছে। হাড়ি ভাঙা মোটামুটি মুকুল ঠেলেছে দর্শক। এটা হলো গৌরমতি, কিছু কিছু জায়গায় গৌরমতি ঠেলেছে। তো সবচেয়ে বড় হয়েছে দর্শক হাড়ি ভাঙ্গা আর ব্যানানা। ব্যানানা দেখাবো আপনাদের, এগুলো এখনও ঠেলে নাই। হাড়ি ইয়ে কী বলে আপনার গৌরমতি, এগুলো দর্শক হাড়ি ভাঙ্গা, কিছু হাড়ি ভাঙা কিছু গাছে ঠেলেছে, ধরেন সিক্সটি পার্সেন্ট গাছে ঠেলেছে দর্শক, চোখের দেখা যেটা না এস্টিমেট করে যতটুকু ক্যালকুলেশন করা যাচ্ছে। এই দর্শক হাড়ি ভাঙ্গা, এগুলো ঠেলে বড় হয়ে গেছে হাড়ি ভাঙ্গা। সবচেয়ে বেশি বড়, সবচেয়ে বেশি বড় হয়েছে মুকুল ব্যানানা ম্যাঙ্গোর। এই দর্শক এই ব্যানানা ম্যাঙ্গো, এগুলো আমাদের ব্যানানা ম্যাঙ্গো। মোটামুটি ব্যানানা ম্যাঙ্গো প্রত্যেকটা ডালেই ভালো মুকুল চলে এসেছে। আর পাশেই হলো এগুলো হাড়ি ভাঙ্গা দর্শক, এই যে হাড়ি ভাঙ্গা।
আলহামদুলিল্লাহ আমাদের লটকনের মুকুলও চলে এসেছে। দর্শক লটকনের মুকুল দেখাই আপনাদের। এগুলো হলো ব্যানানা, এই অংশটা আমাদের ব্যানানা, ব্যানানা থাকবে আর গৌরমতি থাকবে। আর দর্শক আমরা শেষে এই এই বড় বড় হাড়ি ভাঙা আমগুলো কেটে ফেলবো। শেষে এখানে লিচুর বাগান থাকবে, লিচু শুধু থাকবে, লিচু গাছ লাগানো হয়েছে দর্শক। এগুলো হলো হাড়ি ভাঙ্গা। তো আপনার যেটা দেখাতে চাইলাম সেটা হলো ইয়ে লটকন। এই দর্শক এটা একটা লটকন গাছ, এই যে লটকনের মুকুল বের হওয়া শুরু হয়েছে, আপনাদের দেখাই। এই যে দর্শক সাদা, এই যে লাল যেটা অংশ দেখা যাচ্ছে এটা লটকনের মুকুল। এই যে দর্শক, এই এগুলো হলো এই যে লটকনের মুকুল, এগুলো দর্শক লাল লাল যেটা বের হয়েছে, এই যে লটকনের মুকুল। তো এই হলো দর্শক বোম্বাইয়েরও মোটামুটি আমাদের কালো পাতা ম্যাক্সিমাম আল্লাহর রহমতে। এই দর্শক বোম্বাই একটা দেখাই খুব কাছ থেকে। এই দেখেন, এই যে বোম্বাই দেখা যাচ্ছে কি না, এই দর্শক, এই যে বোম্বাই, এটার মোটা ইয়ে হয়ে আছে, মোটা হয়ে বের হচ্ছে। তো মোটা হওয়া বের হয় আমাদের জন্যে ভালো। ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে। আর ঔষধ দিচ্ছি আমরা আজকে ইমিডাক্লোপিড, ম্যানকোজেব এবং ওয়ান পয়েন্ট এইট যেটা মাকড়নাশক। ইমিডাক্লোপিড দিচ্ছি দর্শক লিটারে হাফ মিলি, অনেকে আবার লিটারে পয়েন্ট সেভেন জিরো দেয়। আর ইমিডাক্লোপিড দিচ্ছি লিটারে half milli, half milli point seven zero অনেকে দেয়। আর আমি দিচ্ছি দর্শক মাকড়নাশক প্রেসক্রাইব ইয়ে হলো one point one two five per লিটারে, আমি দিচ্ছি ওয়ান মিলি করে। আর এই যে দর্শক এইটা আমাদের একটা মাদ্রাজি, এই যে দেখেন একটা বড় মাদ্রাজি, এইটা মুকুল ঠেলে ঠেলেছে আলহামদুলিল্লাহ। এটা একেবারে কালো পাতা, নতুন পাতা আসে নাই। এই দর্শক। আর ম্যানকোজেব আমরা দিচ্ছি বন্ডেস, লিটারে দুই গ্রাম দিচ্ছি, অনেকে আড়াই তিন গ্রাম দিতে চায়, দিলে সমস্যা হবে না, আপনারা দিতে পারেন। আর মাকড়নাশক বিভিন্ন কোম্পানির আছে। এই দর্শক এই যে বের হচ্ছে। এই অবস্থায় আমরা মুকুলকে বের হওয়ার জন্যে গাছকে প্রস্তুত করছি। এর পনেরো দিন পর ইনশাল্লাহ অবস্থা বুঝে, পনেরো দিন সেটা আঠারো দিন বিশ দিনও হতে পারে, পরে আবার স্প্রে দিব। এই যে দর্শক এগুলো আমাদের বোম্বাই গাছ, কালো পাতা হয়েছে বোম্বাইয়ের।
দেখাচ্ছি, এই যে বোম্বাই কালো পাতা হয়ে আছে আলহামদুলিল্লাহ, এটা তো সারা শুরু হয়েছে। এই যে দর্শক, ওষুধগুলো দেখায় ভিডিও শেষ করি। আমি চাই ভিডিও ছোট করতে, তারপর আজকে ভিডিও বড় হয়ে গেল। দর্শক বাড়ি ফোরের মুকুল আসতেছে আলহামদুলিল্লাহ। স্প্রে করা হচ্ছে আজকে জাদিদ, এটা ইমিডাক্লোপ্রিড ইনতেফা কোম্পানির। এটা আমি লিটারে পয়েন্ট ফাইভ জিরো হারে দিচ্ছি। এটা এটা হলো ইমিডাক্লোপ্রিড, এটা পোকা নাশক, হপার নষ্ট করবে, পোকা নষ্ট করবে। আবার অনেকে টিটো দিতে পারেন, তাও হাফ মিলিয়ে দিবেন আপনাদের এই আপনাদের প্রয়োজন অনুসারে। লাখা যেটা one point eight E C, Sunmectin one point eight E C, এই যে এখানে একটা সানমেকটিন আছে, এগুলো দিচ্ছি লিটারে ওয়ান মিলি করে। এটা প্রেসক্রাইব ফরম্যাট হলো one point one two five. এটা দিলে মাকড়টা থাকবে না। আপনি যদি ইমিডাক্লোপ্রিড পয়েন্ট ফাইভ জিরো দেন তাহলে লাকাত ওয়ান পয়েন্ট এইট ইসি এক মিলি দিলেই কাজ করবে। আর ম্যানকোজেব, এটা হলো দর্শক ছত্রাকনাশক, এটা দিচ্ছি দর্শক লিটারে দুই গ্রাম হারে। তো এই হলো আমাদের বর্তমান স্প্রে। এরপরে আবার স্প্রে হবে। স্প্রে দেখাই আপনাদের। এক পাশে ঘরের কাজ হচ্ছে আর এক পাশে স্প্রে হচ্ছে। মোটামুটি বাগানের কাজ করা চলছে। কিছু কিছু জায়গায় আমি দেখলাম গৌরমতির মুকুল ঠেলেছে, তো এটা আর কয়েকদিন পরে ঠেলবে। এই দর্শক স্প্রে চলছে।
আরে তো আগে নাকি।
এই দর্শক গৌরমতির ইনশাল্লাহ মুকুল আসতেছে। এই যে দর্শক নতুন লাগানো গাছ, এক জায়গায় কিন্তু কয়টা আছে, কয়টা লাইন?
এই এদিকে এইটা
এ আনা হালকা করি দে
হালকা করে দে, ঘন করে দিছিস তো।
ভাই, ওষুধ আড়িবে না নাইলে।
আর ওইসব না।